আমি সাত দিনের আলটিমেটাম দিচ্ছি এই সরকারকে ভাই এটা হাসিনা বিদেশ থেকে আগুন ধরাই দেয় নাই দেশ আগুন ধরাই দেয় নাই ভাই মানুষই আগুন দিচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল সাত দিনের ভিতরে তারা খুঁজা তাদের আইনের আওতায় যদি না না হয় দেশের মানুষকে যদি দেখানো না হয় যেহেতু আমার পরিবারকে বাইরে ফেলার চেষ্টা করা হয়েছে সেহেতু তারা খুনি তাদের যদি ফাঁসিতে না ঝুলানো হয় সাত দিনের ভিতরে আমার এই পুরা বাড়ি ছড়ায় যদি পূর্ণ বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয় আমি কাফি আমি একাই রাজপথে লড়ব আমি একাই রাজপথে আন্দোলন করব আন্দোলন করতে গিয়ে যদি দেখি কোনো বেনিফিট না আসে আমি একাই বিপ্লবী সরকারের ডাক দিব আমি বিপ্লবী সরকারের ডাক দিলে এই দেশের বিপ্লবী ছাত্র জনতা বিপ্লবী মানুষ দেশের দেশপ্রেমিক তারা আশা করি একাই আসবে